মা আমি নারী দোলাই দেখো দোলে মে মেরে বা আমি নারী দোলাইন দেখো দোলে মিমের ফোলিয়া ঘোরে বাবেন গপ যাহার সমতোল সমতল আমি নারী দোলা দেখো দোলে মিমের ফোলিয়া ঘোরে পাবে না গপ জাহার সমতোল সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো চারা জগৎ কর আশার পরে পড়ছে দেখো চারা জগৎ ক বলে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতুল দোয়া করে আল্লাহ তরফ থেকে কি সান্তনা আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে নবী জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে তখন গাইবি এক খবর এলো শোনো আমি বিবি তোমার কোলে নাজিল হল খোদার শ্রেষ্ঠ নবী গাইবি এক খবর এলো শোনো

এসে প্রশ্ন করলে মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী বলে যে দাবি করছো তুমি মোহাম্মদ শেষ নবী আমি তোমাকে কেমন করে মেনে কেন তোমার আগে অন্যান্য অনেক নবীরা দুনিয়াতে এসেছে তাদের অনেক যা আমরা শুনেছি কেউ করে দেখিয়েছে কারো জিন্দা আশা বাড়ির কামাল ছিল কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো কিন্তু তুমি মোহাম্মদ তোমাকে আমি নবী বলে মেনে নেব আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই কি পরীক্ষা সেই ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি একটা এনে আমার নবীর কাছে প্রশ্ন করে বলো বলে মোহাম্মদ তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি তুমি যদি পুঁতে দিয়ে একদিনে একটা আমার সামনে তুমি এই খেজুরের দানাটা পুঁতে দাও আর যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে মেনে নেব আমি কলমা পরে তোমার দলে চলে আসব মুসলমান হয়ে যাব আমার নবী মিচকি হেসে বলে আচ্ছা ঠিক আছে সেই খেজুরের দানাটা নিয়ে ইহুদির কাছ থেকে সেখানে পুঁতে দেওয়ার পরে আমার নবী বলে ওই ইহুদি ভাই শোনো এখানে একটা শুধু গাছ হবে না এই গাছের মধ্যে খেজুর হবে ফল হবে কালকে তোমাকে সেই গাছের খেজুর খাওয়াবো ইহুদি চিন্তা করে ইম্পসিবল এটা তো সম্ভব নয় একদিনে একটা গাছ হবে আবার ওর থেকে আবার ওর থেকে আবার ওই খেজুর হবে এটা কেমন করে হয় ইহুদির সাথী সঙ্গী যারা ছিল ইহুদিকে বলে ওই ইহুদি এই দুনিয়াতে মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমা পড়ে দেখায় অর্থাৎ ওই গাছ কিন্তু হয়ে যেতে পারে ইহুদি চিন্তায় পড়ে যায় যে কেমন করে তাহলে আমি এখান থেকে বাঁচব কেন আমাকে তাহলে মুসলমান হতে হবে আমাকে কলমা করে মুসলমান হতে হতে হবে মোহাম্মদের দলে চলে যেতে হবে ইহুদি চিন্তা করে করে ইহুদি ফোন দিয়ে আটলো কেমন করে ওইখান থেকে বাঁচা যায় কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে গাছ ভয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় আর সেই দানা মাটিতে পুঁতে হাসে সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুতে হাসে বলে এই দানা রিফল ফাবে গোকাল ই তুমি এসে এই দানা রিফল ফাবে গোকাল ইহুদি তুমি এসে আর সত্যি যদি এই দানাতে গাছ ভোগে যায় সেই ভয়েতে গভীর রাতে ইঘুতি দানা চুরি করে তুলে নে ভাবলো মোহাম্মদের দানা থাকবে না আর সেই দানাতে গাছ হবে না তাহলে আমাকে কলমা পড়তে হবে ইহুদি খুব শিয়ানা খুব চালা সেই দানা চুরি করে নিয়ে চলে গেল আর চিন্তা করতে করতে যাচ্ছে কালকে লোকজন জড়ো করব মোহাম্মদকে বিয়োজত করব কেন মোহাম্মদের গাছ হবে না দানা না থাকলে গাছ কোথা থেকে হবে মোহাম্মদের গাছ হবে না আমি লোকজনকে জড়ো করে আনব সেদিন কি ঘটনা ঘটে আল্লাহ বলে থামো আমার খেলা আরো কি দেখবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো সেই সেই ভয়েতে গভীর রাতে ইহুদি

দেখে তাই গাছ হয়ে ফল ভরে রয় নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয় আরে খেজুর খেয়ে বলে এর কথা শেষ প্রশ্ন তুমি তোমার গাছ হয়েছে খেজুর হয়েছে খেজুর আমাকে খেতে দিয়েছ কিন্তু আমার একটা প্রশ্ন তুমি উত্তর দিয়ে দাও মোহাম্মদ আমি মেনে নেব তাহলে কি উত্তর যে তুমি এই দুনিয়াতে আরবের বুকে কত খেজুর গাছ আছে কত খেজুর আছে কত রকমের খেজুর সব খেজুরের মধ্যে দানা থাকে আটি থাকে কিন্তু তুমি যে খেজুরটা আমাকে দিলে খেতে এই খেজুরের মধ্যে দানা নেই কেন বিনা দানার খেজুর কেন কি করে হলো যখন এই প্রশ্ন করে আমার নবী যদি তাকে বলে ভাই তুমি তো কালকে চুরি করেছো আমার নবী কারোর মনে কষ্ট দিইনি এই দুনিয়াতে আর কষ্ট দিতে চাইনি এই দুনিয়া তাকে যদি ওই ইহুদিকে বলে ডাইরেক্ট তাহলে তার মনে কষ্ট হবে আমার নবী কিভাবে বলে আর ইহুদি শেষ পর্যন্ত কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখ সেই খেজুর খেয়ে বলে ইহুদি কথা নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইহুদি তখন স্বীকার করে ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভোর ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভোর আর কি বলে তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল পড়ে নাই ইলাহা ইল্লাল্লাহ হো মোহাম্মদ রসোল বা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো জাহার সমতল সে আশার আগে সে আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল লা ইলাহা ইল্লাল্লাহ হো মোহাম্মদ محمد رسول لا اله الا الله محمد رسول لا اله الا الله محمد رسول